প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাসের শুভ জন্মদিন উপলক্ষে যুব মোর্চার তরফে একাধিক সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয় সোমবার। এদিন বিজেপি যুব মোর্চা এবং পাবিয়াছড়া মণ্ডল কমিটির উদ্যোগে কুমারঘাট হাসপাতালে রোগী, নার্স এবং ডাক্তারদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। মূলত জনপ্রিয় বিধায়কের দীর্ঘায়ু কামনা করে এই সামাজিক কর্মকাণ্ড বলে সংবাদ মাধ্যমকে জানান যুব মোর্চার সভাপতি।
আপনাদেরকে নমস্কার। আজ আমাদের ভারতীয় জনতা পার্টির পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় ভগবান দাস মহাশয়ের শুভ জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা পাবিয়াছড়া মন্ডল কমিটির পক্ষ থেকে উনার দীর্ঘ আয়ু কামনা করে আজ হাসপাতালে, কুমারঘাট হাসপাতালে রুগী এবং নার্সদের মধ্যে, ডাক্তারদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ করি। আবারও নমস্কার আপনাদের। আমরা এখানে মধ্যে আমি ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা পাবিয়াছড়া মন্ডল কমিটির সভাপতি, আমাদের সাথে ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক দীপঙ্কর গোস্বামী মহাশয় এবং যুব মোর্চার সকল স্তরের কার্যকর্তা আমরা এখানে আজ মিলিত হয়ে হাসপাতালে আমরা ফল মিষ্টি বিতরণ করি আমাদের প্রিয় দাদার শুভ জন্মদিন উপলক্ষে, ওনার দীর্ঘায়ু কামনা করে। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।